আমি নুসাইবা মিনতা হক, আমি নওগাঁ মেডিকেল কলেজে বর্তমানে চতুর্থ বর্ষে পড়াশোনা করছি। আচ্ছা, আমি হচ্ছে প্রথমে একটু আমাদের স্বাস্থ্য মন্ত্রণালয় বা স্বাস্থ্য উপদেষ্টা বরাবর কিছু বিষয় একটু ক্রিটিসাইজ করতে চাচ্ছি। বিগত কিছুদিন ধরে আমরা সবাই হয়তো নিউজ মিডিয়াগুলোতে দেখছি, আমি আসলে আপনাদের কাছেই প্রশ্ন করছি যে আপনারা খুব বড়াই চড়াই করে একটা ট্যাগলাইন খুব করে দিয়ে বেড়াচ্ছেন যে মানহীন মেডিকেল কলেজ। আমাকে প্রথমে আপনারা বলেন, আমি আপনাদের কাছে প্রশ্ন করছি যে মানহীন বলতে আসলে আপনারা কি বোঝাচ্ছেন? মানে আপনাদের মানহীনতার সংজ্ঞাটা কি? একটা 10তলা এসি ভবন, একটা বিশাল সুবিশাল অট্টালিকা সম একটা দালান কোঠা বলতে আপনার মানহীন বোঝাচ্ছেন? মানে এই মেডিকেল কলেজটাতে আপনারা ঢুকে প্রথমে দেখতে পাচ্ছেন যে একটা সদর হাসপাতাল আছে 250 শয্যা বিশিষ্ট, কিন্তু আপনাদের student দের পড়াশোনার জন্য আপনাদের কাছে মনে হচ্ছে এখানে এনাফ স্পেস নেই বা একটা বড় বিল্ডিং নেই, যেটা আমরা অন্যান্য আমাদের পার্শ্ববর্তী মেডিকেল কলেজগুলোতে দেখছি, তাই আপনারা এটাকে মানহীন বলে সংজ্ঞায়িত করছেন। আচ্ছা, এবার দ্বিতীয় কথায় আসি। আপনারা যে মানহীন বলছেন, আপনারা খেয়াল করে দেখেন যে আপনাদের সংজ্ঞা অনুযায়ী একটা মানহীন মেডিকেল কলেজের ছেলেমেয়েরা পরপর দুইটা প্রফে একাধারে প্রথম স্থান অর্জন করেছে এবং পরবর্তী প্রফে দ্বিতীয় স্থান এবং পরবর্তী প্রফে চতুর্থ স্থান অর্জন করার পরে 2023 সালে তৃতীয় প্রফেশনাল পরীক্ষায় আমাদের এখান থেকে সিনিয়ররা দুজন অনার্স পেয়েছে। তো এরকম একটা মেডিকেল যেখানে আপনারা বলছেন মানহীন ছেলেমেয়েরা পড়াশোনা করছে, মানহীন পড়াশোনার অবকাঠামোতে তারা এত বড় বড় মেডিকেল কলেজের ছেলেমেয়েদের সাথে টক্কর দিয়ে যেখানে এত ভালো রেজাল্ট করছে, তাহলে এটা কি স্বাস্থ্য উপদেষ্টা বা আমাদের সরকারের দায়িত্বে ছিল না যে নিজেরা স্বউদ্যোগী হয়ে আমাদের পড়াশোনার এই স্পৃহাটাকে, পড়াশোনার এই মানটাকে যেন নির্বিঘ্নে আমরা পড়াশোনা করতে পারি সেটার সুযোগ করে দেওয়া? আমাদের উপরে উল্টা এই দায় দেওয়াটা কি কোনোভাবে উচিত ছিল? কোনোভাবে কি মানে এই দায়টাকে আমরা নেওয়ার যোগ্য? যেখানে উচিত ছিল নওগাঁর মতো এত ছোট একটা জেলা থেকে এত সংখ্যক মেধাবী ছেলে মেয়ে পড়াশোনা করে তাদের দেখাই দিচ্ছে যে আসলে একটা অবকাঠামোর মানে অবকাঠামো থেকে বঞ্চিত হওয়া বা একটা দালান সম একটা ভবন না থাকা আসলে কোনো দিকে আমাদেরকে পিছিয়ে রাখে না, সেখানে তো সরকার আমাদেরকে বাহবা দিয়ে একটা স্থায়ী ক্যাম্পাস করে দেওয়া উচিত ছিল। তা না করে সরকার আমাদেরকে তাদের বাজেটের সংকুলান, তাদের অদূরদর্শিতা দেখিয়ে আমাদের ক্যাম্পাস অফ করে দিতে চাচ্ছে। এটার বিরুদ্ধে আপনারা নওগাঁর সাধারণ জনগণ বা আপনার নওগাঁর সাধারণ মিডিয়া যারা, নওগাঁর লোকাল যারা, তারা এটা নিয়ে প্রশ্ন তোলার বদলে আপনারা উল্টা আমাদেরকে দায়ী করে মানহীন কলেজ হিসেবে প্রচার করে বেড়াচ্ছেন। হেডলাইনে বড় বড় করে আপনারা অনেক মিডিয়া আছেন, আমি এখন নাম বলবো না, কিন্তু আপনারা আছেন, আপনারাই এই কাজগুলো করছেন, অথচ এখানে লসটা আপনাদের। আমাদের সিনিয়র কিন্তু বলে গেলেন যে নওগাঁ মেডিকেল কলেজকে সরিয়ে দিলে যখন সদর হাসপাতাল থেকে যায়, সদর হাসপাতাল কিন্তু একটা সেকেন্ডারি লেভেলের ইনস্টিটিউশন, অর্থাৎ এখানে এখন যেখানে ইন্টার্ন চিকিৎসকবৃন্দ 24 ঘন্টা আপনাদেরকে সেবা দিচ্ছে বা গত 10 মাস ধরে যে সেবাটা নওগাঁর সাধারণ জনগণ পাচ্ছে, সেটা কিন্তু এখান থেকে মেডিকেল কলেজের মতো টার্সিয়ারি প্রতিষ্ঠানটা সরিয়ে দিলে আপনারা কিন্তু পাচ্ছেন না। তখন আপনাদের পরিণতিটা কি হচ্ছে আমি একটু গুছিয়ে বলি। তখন একটা সদর হাসপাতালের মানে দায়িত্বে থাকে কিন্তু সুপার কনসালটেন্ট এবং বিশেষজ্ঞ কনসালটেন্ট টিচাররা, স্পেশালাইজড ডাক্তারগণ না। তখন তাদের সাথে ডিউটিতে থাকবে কিন্তু নার্স এবং তথাকথিত স্যাকমো এবং ডিএমএফরা। তাহলে আপনারা বুঝে নেন আসলে আপনারা কাদের থেকে চিকিৎসা পাওয়ার জন্য আপনারা আসলে আমাদের পক্ষে আন্দোলন না করে কিসের পক্ষে আন্দোলন করছেন, আপনারা এবার নিজেরা একটু পরিষ্কার হয়ে নিয়ে।
এবার আসি আমাদের মেডিকেল কমিউনিটি নিয়ে কিছু কথা, যেটা আসলে না বললেই নয়। গত জুলাই মাসে আপনারা সবাই জানেন সারা দেশে একযোগে একটা আন্দোলন হয়েছিল, সরকার পতনের আন্দোলন। আপনারা জানেন কিনা যে মেডিকেল কমিউনিটি থেকে সবার প্রথম নওগাঁ মেডিকেল উদ্যোগ নিয়েছিল যে এই অন্যায়ের বিরুদ্ধে এবং ছাত্রলীগ সম্পর্কিত এই কর্মসূচির বিরুদ্ধে আমরা সবথেকে বড় দাবি জেনেছিলাম আমাদের মেডিকেল ক্যাম্পাসে। এই মেডিকেল ক্যাম্পাসের student এর রক্ত প্রথম ঝরেছিল বলে মেডিকেল কমিউনিটিতে সবাই সোচ্চার হয়েছিল যে না, এখন মেডিকেল কমিউনিটি শুধু ঢাকা ভার্সিটি, শুধু ঢাকার বড় বড় বিশ্ববিদ্যালয়, অন্যান্য ইঞ্জিনিয়ারিং বিশ্ববিদ্যালয়গুলো কেন এগিয়ে থাকবে, কেন মেডিকেল কমিউনিটি জাগ্রত হবে না? তার পদক্ষেপ আমরা এখান থেকে শুরু করেছিলাম। নওগাঁতে প্রথম সরকার পতনের সূত্রপাত, এই অন্যায় দাবির সূত্রপাত আমরা প্রথম শুরু করেছিলাম। সেই একটা মেডিকেল কলেজকে রুখে দিতে আপনারা সবাই এত মানে আমার আসলে মানে আজকে এখানে দাঁড়িয়ে মানে এখানে বসে কথা বলতে খুব লজ্জিত বোধ হচ্ছে যে আসলে আমরা কাদের মাঝখানে থাকি, কাদেরকে চিকিৎসা সেবা দেওয়ার জন্য আমরা আসলে এত চেষ্টা করছি। আর আপনারা এইখানে আমরা যখন গত 2-3 দিন ধরে স্থানীয় লোকজনদের সাথে কথা বললাম, আমরা এত বিপুল মানুষের ভালোবাসা পেলাম যে আমরা আসলে অভিভূত। আমাদের মনে হচ্ছে যে আমরা আসলে দুটা ব্যারিয়ারের মাঝখানে দাঁড়িয়ে আছি, যেখানে নিউজ মিডিয়াগুলো চাচ্ছে প্রতিনিয়ত আমাদেরকে দমাতে, যেখানে তাদের উচিত, আপনারা লোকাল মানুষ এখানকার, আপনাদের উচিত আমাদেরকে হাইলাইট করা জনগণের সামনে যে আমরা আছি বিধায় আপনারা নওগাঁতে একটা ভালো স্বাস্থ্যসেবার দ্বার উন্মোচন হচ্ছে। তা না করে আপনারা ফলাওভাবে ঢালাওভাবে আমাদেরকে বলে বেড়াচ্ছেন যে মানহীন মেডিকেল। আপনাদেরই কিছু মানুষজন আমরা দেখলাম যে যেই পোস্টগুলো আমরা পাবলিকলি করছি, যেখানে আমরা সবাইকে জানাতে চাচ্ছি যে আমরা এরকম একটা অন্যায়ের বিরুদ্ধে কথা বলতে চাচ্ছি, সেখানে আপনারা অনেকেই বলছেন যে না, এরকম প্রতিষ্ঠান বন্ধ হয়ে যাওয়া উচিত। কেউ আমাকে যুক্তি দেন যে এটা বন্ধ হয়ে যাওয়ার পিছনে মানে আপনাদের মানে যৌক্তিকতাটা কি? এতগুলো ছেলেমেয়ের ভবিষ্যৎ নিয়ে কেউ কথা বলছে না, সবাই বলছে বন্ধ হয়ে যাওয়ার যৌক্তিকতা। আমার তাই সবার কাছে অনুরোধ, বিনীত অনুরোধ, নওগাঁর সকল সাধারণ মানুষজন, নওগাঁর সকল স্তরের যদি বলি রাজনৈতিক পদক্ষেপে যারা আছেন, সবার কাছে অনুরোধ যে আপনারা প্লিজ একযোগে এগিয়ে আসেন। আপনাদের কাছে অনেক কিছুর অনেক তথ্যের ভুল ছড়াছড়ি আছে, যেটা জানছেন না, যেটা ভুল ইনফরমেশন আছে আমাদেরকে কাছে জানতে চান। আপনাদের হাসপাতাল নিয়ে যদি আপনাদের অভিযোগ থাকে আমাদেরকে জানান। আমাদের ইন্টার্ন চিকিৎসকগণ মাত্র 10 মাস হলো এখানে যোগদান করেছেন। নওগাঁ মেডিকেল কলেজ টিকলে নওগাঁ সদর হাসপাতাল একসময় 250 হাজার থেকে 500 হবে, 700 হবে, 1000 হবে। আপনাদেরকে সেই সুযোগ, আমাদেরকে সেই সুযোগটা করে দিতে হবে আপনাদেরকে। তাই সবার কাছে আরও একবার অনুরোধ করছি যেন আমাদের এই আন্দোলনে আপনারা সবাই যেন একযোগে আমাদের পাশে থাকেন। ধন্যবাদ সবাই।